ভরা বর্ষায় জঙ্গলে খাবারের অকাল, মাঠেও সেরকম কিছু নেই। জমিতে রয়েছে বিঘার পর বিঘা ধান চাষ। বুধবার সাত সকালে খাবারের সন্ধানে লোকালয়ে ঢুকে পড়ল দলমা থেকে আসা 35টি হাতির একটি দল। ঘুম থেকে উঠে এতগুলো হাতিকে ধান চাষের জমিতে দেখে আতঙ্ক ছড়ায় গ্রামবাসীদের মধ্যে। ঝাড়গ্রামের জাতীয় সড়কের গুপ্তমণি এলাকা সহ বেশ কয়েকটি এলাকায় দাপিয়ে বেড়ালো দাতাল হাতির একটি দল। ছোট বড় মিলিয়ে মোট 35টি হাতি রয়েছে ওই দলে। খাবারের সন্ধানে হাতিদের এই যাযাবর প্রবৃত্তি বহুদিনের। জঙ্গল থেকে হাতির দল লোকালয়ের চাষের জমিতে ঢুকে পড়ে। ভয়ে এদিক থেকে ওদিক ছুটে বেড়ান গ্রামবাসীরা। দাতালের দলটিকে এই গ্রামবাসীদের জঙ্গলে ফেরানোর চেষ্টা করেন। বেশ কিছুক্ষণ ধান চাষের জমিতে রেড মার্চ করার পর অবশেষে দাতালের দল সাকরাইলের কুটলিকর পথ ধরে। এছাড়াও খাবারের সন্ধানে জঙ্গলমহলে পরিচিত দাতাল হাতি রমলাল ঝাড়গ্রামের জাতীয় সড়কে দাপিয়ে বেড়ায়।
এই মুহূর্তে যে গুপ্তমণি টু কুলটিকরি যে মেন রোড, সেই রোডের একদম পাশেই যে গুপ্তমণি কলোনি, কলোনির বাঁ পাশে যে ছোট্ট যে জঙ্গলটা আছে এবং ওয়েল বেঙ্গলের যে ঘেরা, ঘেরার মধ্যে 25 থেকে 30টি হাতি আছে। কলাইকুণ্ডা রেঞ্জ, বিডো কলাইকুণ্ডা। এই মুহূর্তে পথ চলতে মানুষের যাতায়াতে খুবই অসুবিধা দেখা দিচ্ছে এবং এলাকার মানুষ খুবই একটা আতঙ্কিতর মধ্যে আছে যে এতগুলো হাতি এখানে রয়েছে। ফরেস্ট ডিপার্টমেন্ট এবং বন দপ্তরের কাছে অনুরোধ, যাতে হাতিগুলো অন্য সাইডে শিফট করা যায়। বন্ধ করুন।